আগত। এই জুমা শেষ, আগামী জুমায় আমরা রোজা নিয়ে জুমার নামাজ পড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র মাহে রমজান মাস পাওয়ার, পবিত্র মাহে রমজানের পরিপূর্ণ ফজিলত, রহমত, বরকত, মাগফিরাত, নাজাত পাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা গত জুমায় আপনাদেরকে বলেছিলাম যে আমরা এই জুমায় পবিত্র মাহে রমজানের ইফতার বাবদ একটু কালেকশন করব। আপনারা সকলেই জানেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রতি বছর 40-50 জন মানুষ ইফতারি করে থাকে, 40-50 জন মানুষ ইফতারি করে থাকেন। সুতরাং এখানে কি পরিমাণ টাকার প্রয়োজন হতে পারে এটা অনুমেয়, কারণ জিনিসপত্রের দাম অনেক বেশি, দ্রব্য মূল্যের দাম অনেক বেশি। আবার অনেক ভাইয়েরও তো আছেন আইসা মানে এটাকে কি বলে, বাদশাহী হালত তারা খুঁজতে চায়, বাসায় যেটা খায় 10 আইটেম 12 আইটেম, এখন এটা খুঁজতে চায়। তাহলে আলহামদুলিল্লাহ আমরা তুলনামূলক আমি দেখছি, আমি দেখানো 10 বছর দেখতেছি আমি ইফতারের ব্যবস্থাগুলো, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ ইফতারের আয়োজন করে, পর্যাপ্ত পরিমাণ তুলনামূলক যে টাকা আছে ওই বাজেটের উপরে পর্যাপ্ত পরিমাণ ইফতারের ব্যবস্থা যারা করেন তারা করে থাকেন আলহামদুলিল্লাহ। তো এবার ইনশাল্লাহ আর ব্যতিক্রম হবে না। তো ইফতারি আয়োজন করতে গেলে বড় একটা অ্যামাউন্টের প্রয়োজন, বড় একটা টাকার প্রয়োজন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা যদি কাউকে ইফতারি করায়, আল্লাহর কোনো বান্দা যদি অন্য কোনো বান্দাকে ইফতারি করায়, তার এই ইফতারটা ওই ব্যক্তির গুনাহ মাফের কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসের পরের অংশে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ইফতারি করায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেন, বলতেছে যেই ব্যক্তি ইফতারি করালো এবং যিনি ইফতার করলেন তার আমলের সওয়াবের বিন্দু মাত্র কম হবে না, বরং যিনি ইফতার করালেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধনভাণ্ডার থেকে ইফতারকারীকে পরিপূর্ণ একটি রোজার সওয়াব দান করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে এক গ্লাস পানি পান করাবে, এক গ্লাস পানি পান করাবে, আমার আপনার প্রিয় নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই ব্যক্তির আর কোনোদিন পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন।
তাহলে কোনো ব্যক্তিকে যদি আমি এক গ্লাস পানি দ্বারা ইফতারি করাই, ওই ব্যক্তি মৃত্যুর পরে যখন কবর থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু আছে, ওই কোনো দিন ওই ব্যক্তির ইফতারকারী ব্যক্তির আর কে লাগবে না, পিপাসা লাগবে না, তৃষ্ণা লাগবে না। কে দূর করে দিবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তৃষ্ণাকে দূর করে দেবেন। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সকলের পক্ষে তো কাউকে পেট ভরে খাওয়ানো সম্ভব নয়, ইফতার করানো সম্ভব নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, যদি তুমি কোনো রোজাদার ব্যক্তিকে একটি খুরমা দ্বারা, একটু খেজুর দ্বারা, এক গ্লাস পানি দ্বারা, এক চুমুক দুধ দ্বারা ইফতারি করাও, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পরিপূর্ণ রোজার একটি সওয়াব দান করবেন। আমি আমার রোজার গ্যারান্টি দিতে পারি না, কিন্তু আমি যদি অন্য কাউকে ইফতারি করাই তাহলে আমি যে পরিপূর্ণ একটা রোজার সওয়াব পেয়ে যাব, এটা আমার হাবিব বলেছেন, আমার নবী বলেছেন। আমার নবীর কথার মাঝে কোনো দুই নম্বরই নাই, আমার নবীর কথার মাঝে কোনো সন্দেহ নাই। অবশ্যই অবশ্যই রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিকে পরিপূর্ণ একটি সওয়াব দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ বলেন, যারা নাকি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর রাস্তার দানের উপমা হলো এক হাব্বা, একটি শস্য দানার ন্যায়, যে শস্য থেকে 60টি শীষ উদ্গত হলো আর প্রত্যেকটি শীষের মাঝে 100টি করে দানা রয়েছে। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে গেল, আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহর রাস্তায় 1 টাকা দান করে, আল্লাহ সুবহানাহু তাআলা তাকে 700 টাকার সওয়াব দান করেন। বলে সুবহানাল্লাহ। আর এই পবিত্র মাহে রমজান মাস যেহেতু 70 গুণ সওয়াব বেশি, এখন আপনি 700-রে যদি আপনি 70 দিয়া গুণ দেন, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা উনি 50,000 নেকি সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দানের ফজিলত মাহে রমজান ছাড়া অন্য সময় 700 গুণ, আর এই মাহে রমজানে দান করলে একে কত? 70। একে যদি 70 হয়, তাহলে অন্য সময় যদি করলে আমি 700 পাই, এখন 700-রে 70 দিয়া গুণ দিলে, পূরণ দিলে কত হইতেছে? 49,000। তাহলে 1 টাকার মাহে রমজানে দান করে আমি 49,000 টাকার সওয়াব পেয়ে গেলাম। সুবহানাল্লাহ।
এই পবিত্র মাহে রমজান আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মাতা পিতা কেউ নাই, আবার অনেকের দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী চলে গেছেন। আমরা তাদের জন্য এই পবিত্র মাহে রমজানে যে 50 জন, 40 জন, 35 জন ইফতারি করবেন, আমি যদি 2 টাকাও দেই তাহলে আমি আল্লাহর কাছে আশা রাখতে পারবো, আশাবাদী যে আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ 30টা রোজারই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কারণ আপনি 2 টাকা দিয়েছেন, আপনি 2 টাকা কোন দিন খরচ করা হবে তা আপনি জানেন না। তাহলে আশা রাখা যায় আপনার 2 টাকা আমি মনে মনে, আল্লাহ কি বলছেন, আনা ইনদা জন্নি আব্দি বি, বান্দা তুমি আমার ব্যাপারে, আল্লাহ বলতেছেন বান্দা তুমি আমার ব্যাপারে ভালো ধারণা পোষণ করো, বান্দা তুমি আমার ব্যাপারে যে ধারণা পোষণ করবা, যেমন আশা রাখবা আমি তোমার সাথে ওইরূপ আচরণই করব। তো আমি আশা করব যে আমি 2 টাকা দিছি, আমার এই 2 টাকা প্রতিদিন খরচ চলতেছে, আর এর বিনিময়ে আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে এক একটা পরিপূর্ণ রোজার সওয়াব দান করছেন। সুবহানাল্লাহ। তাই আসুন যে আমাদের মাতা পিতা যারা অন্ধকার কবরে শায়িত, বা আমরা নিজেরা নিজেদের জন্য এই পবিত্র মাহে রমজানে 49 লাখ সওয়াবের যারা আমরা নেকি হতে চাই, 1 টাকা দিলে কিন্তু 49,000 নেকি সওয়াব পাইতেছি, আর 500 দিলে 1000 দিলে তো আর হিসাব ছাড়াই, আরও বেশি দিলে তো হিসাব ছাড়াই। মাশাআল্লাহ। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোবারক সাহেব 1000 টাকা, বলে মারহাবা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। জনাব শাহজাহান কন্ট্রাক্টর 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। মোহাম্মদ দেলোয়ার 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। মোহাম্মদ মাহবুব 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। মুজিবুর রহমান 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। আপনার নামটা জানি কি ভুলে গেছে, আব্দুল লতিফ 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। জনাব আহসান কবির খোকন আমাদের মসজিদের জয়েন্ট সেক্রেটারি, উনি 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। জনাব মুশাররফ সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। জনাব আব্দুল্লাহ সাহেব 500 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। জনাব মামুন সাহেব 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। জনাব জাকারিয়া 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন। শহর আলী সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। আমাদের মসজিদের সভাপতি সাহেব 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। আমার মা নাই, আমি আমার মার জন্য নগদ 500 টাকা, আল্লাহ তাআলা যেন আমার দানকে কবুল করেন এবং এর উসিলায় আল্লাহ তাআলা আমার মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের মসজিদের সাবেক কেশিয়ার আলী আকবর সাহেব, উনিও আমার কাছে ইফতার বাবদ 500 টাকা দিয়ে গেছেন, দোয়া চেয়েছেন, দোয়া করে আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ানি কারাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জি একটু দ্রুত বলি ইনশাআল্লাহ, আমরা আজকে বেশি সময় নিব না।
নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ আমরা নামাজ দাঁড়ানোর ইনশাল্লাহ চেষ্টা করব। আমরা একটু দ্রুত বলি, কেউ মাহরুম না হয়। মোহাম্মদ আলমাস 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জনাব স্বপন সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জি ভাই দ্রুত বলি, মাহে রমজান জি জনাব হাসান সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করে নেন। মনির ভান্ডারী সাহেব 200 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করে নেন। জনাব ফারুক সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল মঞ্জুর করে নেন। মুতল্লি আমাদের মসজিদের মুতাওয়াল্লি জনাব মকবুল সাহেব 5000 টাকা, নারে তাকবীর। আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। তার আব্বা আম্মা সহ দাদা দাদি নানা নানি মুরব্বিয়ান ইকরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলি আমিন। আমাদের মসজিদের বর্তমান আপনার কেশিয়ার সাহেব 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। আপনার কি বাবুল জামাল, মোহাম্মদ জামাল সাহেব 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, রব্বে কারিম কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জনাব শাহজাহান সাহেব 2000 টাকা, জনাব শাহজাহান সাহেব 2000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জি কে বলছেন? এদিকে কেউ আছে? হ্যাঁ হ্যাঁ বলছি, ফারুক সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জনাব শফিক সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। জনাব ডাক্তার আব্দুল্লাহ সাহেব 500 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জি ভাই দ্রুত বলি, অল্প সময়ে কালেকশন হবে ইনশাআল্লাহ। দোতলা যারা আছেন, দোতলায় নূর হোসেন 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। দোতলা যারা আছেন, নীলুফা বেগম 500 টাকা, প্যারালাইসিস রোগী, আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন, সকল ধরনের বিপদ আপদ থেকে মুসিবত থেকে হেফাজত করেন। দোতলা যারা আছেন, বারিন্দা যারা আছেন, অতি দ্রুত, সময় কম, সময় কম, কাজ বেশি। আমরা কেউ মাহরুম হব না, লজ্জাও পাবো না। আমরা অনেকে লজ্জা পাই, 100 টাকা 200 টাকা দিমু, 50 টাকা দিমু, 10 টাকা দিমু, এটা লজ্জা মনে করেন। এই যে লজ্জা মনে করার কারণে আমি এত অসংখ্য অগণিত সওয়াব থেকে মাহরুম হয়ে যেতেছি, বঞ্চিত হয়ে যেতেছি। এই জন্য কেউ লজ্জা মনে করবো না। যার যতটুকু তৌফিক আছে, যে যতটুকু পারেন, এখন দিতে হবে জরুরি না। আপনি রোজার ভিতরে বা ইফতার আমরা যখন ব্যবস্থা করব এর ভিতরে দিয়ে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ। জি অতি দ্রুত বলে কে আছেন? 100, 200, 500, 1000, 2000।
হ্যাঁ, নসুমিয়া 200, নসুমিয়া 200 টাকা। আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। জি, আর কে আছেন? অনেকে কিন্তু আমার দিকে চাই আছে, আমিও চাই আছি, কিন্তু হাত উঠায় না। দিব ঠিকই, এখন না দিলে পরে দিব, কিন্তু এখন দিলেই তো আমার সওয়াব হইতেছে, এটা আমরা অনেকেই বুঝি না। এখন দিলে এখন থেকে আমার সওয়াব হয়ে যাবে। নিয়ত করি, লেখাই, ইনশাল্লাহ আমরা পরে দেবো, কোনো সমস্যা নাই। বারিন্দার কোনো বারিন্দা তো দুই একজন মাত্র পাইলাম সামনে যারা বারিন্দা আমার ডাইনে বামে দেখা যায় না, তারপর মাঠে আসেন, যে নামগুলো আপনারা লেখছেন বাইরের একটু মেহরবানি করে নামগুলো একটু নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা ঘোষণা দিয়ে অন্যরা উৎসাহিত হবে। আমরা এখান থেকে ঘোষণা পাইলে অন্যরা উৎসাহিত হবেন এবং দান করবেন। দেখেন পবিত্র মাহে রমজান, আমার আপনার মা যদি থাকতেন, বাবা যদি থাকতেন, তাহলে তাদেরকে আমরা কাপড় চোপড় ক্রয় করে দিতাম, তাদের জন্য ফল ফ্রুটের ব্যবস্থা করতাম, কিন্তু তারা তো আজকে নাই। তারা ওই অন্ধকার কবরে কোন অবস্থায় আছে আমরা সেটাও জানি না। একটা মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, মুহূর্তে টেলিফোনের মাধ্যমে তার যোগাযোগ করা যায়, তার সাথে যোগাযোগ করা যায়, খোঁজখবর নেওয়া যায়। কিন্তু আজকে আমাদের মাতা পিতা মুরব্বিয়ানে কেরাম, আপনার আমার জনম দক্ষিণী মা আমার বাড়ির পাশে শায়িত, তারা কোন অবস্থায় আছে আমরা কেউ জানি না। এই জন্য রসুল বলছেন যে বেশি থেকে বেশি তোমরা মৃত ব্যক্তিদের নামে কি করো, ইসালে সওয়াব করতে থাকো, তাদের নামে দান সৎকার করতে থাকো, তাদের নামে রোজা করতে থাকো, কোরআন তেলাওয়াত করে তাদের কবরে পৌঁছাতে থাকো। এর উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আব্বা আম্মা সহ মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের কবরগুলোকে মাফ করে দিবেন। এবং আশাবাদী মাহে রমজান আসতেছে, মাহে রমজানের খাতিরে তো সকলের কবর আযাবই বন্ধ, মাহে রমজানের খাতিরে সকলের কবর আযাব বন্ধ। আল্লাহ যেন মাহে রমজানের পরও চিরস্থায়ীর জন্য একবারে আল্লাহ তাআলা কবর আযাব বন্ধ করে দেন। এমন ব্যবস্থা করাও তো আমরা সন্তান হিসেবে আমাদের দায়িত্ব আছে, কর্তব্য আছে। আমরা যে যত বেশি দান সৎকার করব, যে যত বেশি বাপ মার নামে লিখাবো, আল্লাহ তাআলা এই দানের সোয়াবটা আমার বাপ মার সামনে তুলে ধরবেন যে দুনিয়ার তোমার অমুক সন্তান, অমুক সন্তান তোমার জন্য আজকে আল্লাহর ঘর মসজিদে ইফতার বাবদ 500 টাকা দান করলো, 1000 টাকা দান করলো, 200 টাকা দান করলো। তখন ওই বাপ মা কবরে শুয়েও তারা খুশি হয়ে যাবেন। তারা খুশি হয়ে আমার আপনার জন্য তিনটা দোয়া করবেন। এর মাঝে এক নম্বর দোয়া হলো, আল্লাহ তুমি আমার সন্তানকে নেক হায়াত দান করো, আমার সন্তানের হায়াতকে বাড়াইয়া দাও, সুবহানাল্লাহ। দুই নম্বর দোয়া হলো, আল্লাহ তুমি আমার সন্তানের ধন দৌলত টাকা পয়সার মধ্যে বরকত দান করো। তিন নম্বর দোয়া হলো, আল্লাহ তুমি আমার সন্তানকে সকল ধরনের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করো। তো বাপ মা যদি জান্নাতি হয়ে থাকে আর তারা জান্নাত থেকে যদি এই তিনটা দোয়া সন্তানের জন্য করে থাকে, এটি কবুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের অনেকের মাতা পিতা অন্ধকার কবরে, সেই তো আমরা দেই, আমরা তো দিব, এটা আমি মনে করতেছি পকেট থেকে বের হয়ে যাচ্ছে, কিন্তু আমার অ্যাকাউন্টে রয়ে যাচ্ছে।
আমার পরকালের অ্যাকাউন্টে জমা হচ্ছে। আমার পকেট থেকে বের হয়ে আমার পকেটে থাকলে তো খরচ হয়ে যেত, শেষ। কিন্তু আমি যেটা ইফতার বাবদ দিলাম এটাই থেকে যাবে, মরার পরে চোখ বন্ধ হওয়ার পরে এগুলোই কাজে লাগবে ইনশাআল্লাহ। সাজ্জাদ হোসেন 300 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে সেই রব্বে কারিম যেন কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আর কেউ আছেন যে আল্লাহর ঘর মসজিদের জন্য ইফতার বাবদ, যে বাপ মার জন্য বাপ মার নিয়তে যে আমি 500 টাকা দিব, 200 টাকা দিব, 1000 টাকা দিব, কেউ আছেন ইনশাআল্লাহ? মারহাবা, নারে তাকবীর। আমাদের জনাব আহসান জাহাঙ্গীর কবির খোকন, জাহাঙ্গীর কবির খোকন তিনি এক বস্তা মুড়ি দান করে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। 200 জিয়াউল হক মণিভান্ডারী সাহেবের সাহেব জাদা 200 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। বাহিরে যারা লিখছেন খাতাগুলো একটু নিয়ে আসেন কষ্ট করে। বাহিরে যারা লিখছেন, দোতলা যারা লিখছেন না, একটু কষ্ট করে নিয়ে আসেন। পেয়ার হাজিরিন, এটা হলো শাবানের সর্বশেষ জুমা। আগামী শাবান মাস আমরা পাবো তার কোনো নিশ্চয়তা নাই, তার কোনো গ্যারান্টি নাই। এজন্য আমরা বেশি থেকে বেশি কি করি, দান করি। জনাব মাহবুব 1000 টাকা, আব্দুল মালেক 500 টাকা, নুরুনানা 500 টাকা, মহিউদ্দিন 500 টাকা, শহর আলী 500 টাকা, নামটা কি নাম উনি 500 টাকা, আব্দুল লতিফ 500 টাকা, লিটন 500 টাকা, দেলোয়ার 500 টাকা, জামাল শাহ 1000 টাকা, হাজি শাহজাহান 2000 টাকা, আবু বকর সিদ্দিক 110 টাকা, শাহিন 500 টাকা, আরেকজন 70 টাকা। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ান কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। যেটা বলতেছিলাম, এই শাবান মাস, শাবানের আজকে সর্বশেষ জুমা, আগামী শাবান আমরা পাবো, এখানে আমরা আসতে পারবো, বসতে পারবো, আমিও বসে আপনাদের সামনে বয়ান করতে পারবো, তার কোনো গ্যারান্টি নেই, নিশ্চয়তা নেই। এই জন্য আজকের এই দিনে আমরা বেশি বেশি করে দান করি।
শাহিন আলম 500 টাকা, জিতু 1000 টাকা, মোশাররফ হোসেন 500 টাকা, শাহজাহান 500 টাকা, মমতাজ উদ্দিন 1000 টাকা, আলমাস 500 টাকা, মোতাহার 500 টাকা, খালেক 1000 টাকা, জনৈক ব্যক্তি 1000 টাকা, আরেক ব্যক্তি 1000 টাকা। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল ও মঞ্জুর করেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ইমান আলী 1000 টাকা, মানিক মিয়া জামাই 500 টাকা, আব্দুল কাদের 200 টাকা, জনৈক 1000 টাকা, সজীব 200 টাকা, জলিল 500 টাকা, আফতাবউদ্দিন 500 টাকা, সাবেক সভাপতি ইয়াসিন আরাফাত 500 টাকা, আনিসুজ্জামান 100 টাকা, জনৈক ব্যক্তি 100 টাকা, জনৈক ব্যক্তি 200 টাকা, জনৈক ব্যক্তি 50 টাকা, জনৈক ব্যক্তি 20 টাকা, কবির মাতবর বাড়ি 1000 টাকা, তোবারক 2000 টাকা। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। মিশন মাহবুব, হ্যাঁ মিশন মাহবুব 1000 টাকা, নাসির 100 টাকা, জাহাঙ্গীর 100 টাকা, রাসেল 1000 টাকা, শহীদ কত লেখে নাই, শহীদ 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 100 টাকা, SI Mamun 3000 টাকা, মুমিন 500 টাকা, মনির 500 টাকা, শাহজাহান 100 টাকা, সায়ম 1000 টাকা। আল্লাহ তাআলা সকলের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। শাহ আলম ভাই 500 টাকা, আতিকুল ইসলাম 500 টাকা, গোলাম ফারুক 500 টাকা, জামাল উদ্দিন 500 টাকা, আবুল বাশার 500 টাকা, মেহেদি মিতা 500 টাকা, মামুন 1000 টাকা, শুকুর আলী 500 টাকা, শফিকুল ইসলাম 500 টাকা, মনির ভান্ডারি 200 টাকা, হাসান আলী 500 টাকা, ফারুক 500 টাকা, শফিক 500 টাকা, রাফসান 500 টাকা, আরজু 500 টাকা, আশিকের মা 500 টাকা, মোহাম্মদ রনি 500 টাকা। আল্লাহ তাআলা তাদের দানগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ান একরাম যারা অন্ধকার কবরে শায়িত, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সাইফুল ভাই 1000 টাকা, শহীদুল্লাহ 500 টাকা, নাসির উদ্দিন 500 টাকা, শাহ আলম 200 টাকা, হজরত আলী 200 টাকা, সেলিম 500 টাকা, জনৈক ব্যক্তি 100 টাকা, রফিকুল ইসলাম 500 টাকা, মনির ভান্ডারি 200 টাকা, হ্যাঁ মনির ভান্ডারির স্ত্রী 200 টাকা, ফাতেমাতুজ জোহরা 200 টাকা, জিয়াউল হক 200 টাকা, শাহজাদা। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নেন। কি ওই যে ওই বাইরে 500 টাকা, কি নাম?
200 টাকা, 200।
মোহাম্মদ আবুল হোসেন 500 টাকা। আল্লাহ তাআলা তার দানকে কবুল ও মঞ্জুর করে নেন। মুরব্বিয়ানে কেরাম যারা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ তাআলা কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। পেয়ারা হাজিরিন, এখানে আমরা আলোচনা শেষ করে দিলাম। আপনারা যদি কারো দিতে মন চায় দিলে আপনার ফায়দা হবে, না দিলে কারো কোনো ক্ষতি হবে না। আপনি যা দিবেন এটা আপনার আমার অ্যাকাউন্টে জমা থাকবে। পবিত্র মাহে রমজানে অনেক টাকার প্রয়োজন, আপনারা যে যা দিবেন ইনশাআল্লাহ আমাদের কমিটি ভাইয়েরা আছে তাদের কাছে পৌঁছায় দিবেন, ইনশাআল্লাহ আপনাদের নামে দোয়া করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে।